কিন্তু আমার কাছে জল খেতে চেয়েছিল, আমি যদি জল না দিই।
চুপি চুপি চলে যাচ্ছে তুমি।
গুড ইভিনিং, আমরা এখন এসছি মন্দিরে। তো তোমরা সবাই কেমন আছো দেখতে থাকো আমাদের সাথে। আমরা চলে এসেছি তারা মায়ের মন্দির, তো চলো দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাস্তার দুধারে কি সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। এটা মন্দিরে ঢোকার আগে একটা বড় গেটের মতো করে লাইট দেওয়া হয়েছে, তারপর দু সাইডেও এরকম লাইট দেওয়া হয়েছে। তো এই মন্দিরটা যাওয়ার আগে রাস্তাটাকে অপরূপভাবে সুন্দরভাবে সাজিয়েছে। এটা প্রত্যেক বছরই এইভাবেই সাজানো হয় আর এইভাবেই আমরা প্রত্যেক বছর আসি আর আনন্দ উপভোগ করি। তো তোমরাও দেখতে থাকো আমার ভিডিওর মাধ্যমে, তো তোমাদেরও ভালো লাগবে, স্কিপ করো না, ভালোভাবে তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর যারা মেদিনীপুরে থাকো তাদেরকেও বলছি তোমরা একবার মেলায় এসো, মায়ের মন্দির দর্শন করো, তাদেরও তোমাদের ভালো লাগবে। এটা মেদিনীপুরের কালগাং বলে জায়গায় মায়ের মন্দিরটি আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। তো আমরা ফাইনালি মন্দিরের সামনে চলে এসেছি। ঢোকার আগে দুধারে দুটো দোকান বসেছে, তারপরে এটা মন্দিরের সামনের দিকের গেট, এই যে মন্দিরের চূড়া। এবারে মন্দিরটার চারিদিকে সুন্দরভাবে মেলা বসেছে, বাচ্চাদের জন্য অনেক কিছু খেলনা এসেছে, তারপরে একধারে অনুষ্ঠান হচ্ছে। মন্দিরের সামনের দিকে এটা দালাল। তো তারপরে মন্দিরের দিকে আমরা প্রবেশ করছি। দেখো মন্দিরের মধ্যে, হ্যাঁ এই দেখো আমাদের তারা মায়ের মন্দিরে তারা মা। অনেক কালকে মোটামুটি ভিড় ছিল, ভিড় সেরকম ছিল না। তো তারপরে দেখো আমরা মন্দিরের ভেতরে গিয়ে দেখছি যে অনেক পুজো দিচ্ছে। তো যতটা সম্ভব পেরেছি বন্ধুরা তোমাদেরকে আমরা দেখালাম। তো দেখো মায়ের মন্দির, এটা মাকে তোমরা দর্শন করে নাও। আর মায়ের এটা মন্দিরের উপরে চূড়া। তারপর মন্দিরটা চারপাশ দিয়ে যে ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেডের এই পাশ থেকেও মায়ের মূর্তিটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিলো। তো সেটা আমি জুম করে তোমাদেরকে আবারও একবার দেখিয়ে দিলাম, দেখো। তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। তারপরে দেখো পুতুল নাচ চলে এসছে। এখানে কালকে পুতুল নাচের অনুষ্ঠান ছিল। এখানে 9 দিন ধরে মেলা হয়, 9 দিনে 9 রকমের অনেক কিছু হয়। কোনো কোনো দিন গান হয়, কোনো কোনো দিন হচ্ছে ডান্স থাকে। তারপরে আজকে পুতুল নাচ ছিল। তারপরে জি বাংলা থেকেও কিছু সঙ্গীত শিল্পীরা আসবেন গান করতে। তো কত দর্শক বসে দেখছে। তো দেখো পুতুল নাচ, আমার তো পুতুল নাচ খুব ভালোই লাগে, তো আমি ওই জন্য দাঁড়িয়ে দেখছিলাম, তোমরাও দেখতে থাকো।
লবের মতো একটা ছেলে, এই ছেলেটাকে আপনি কোথায় পেয়েছেন বলুন না বাবা। সবই বলবো তোমার কাছে। বলুন বাবা, এত সুন্দর কবিকল মনে হচ্ছে লবের মতো। লবের মতো ছেলেকে আমি সৃষ্টি করেছি। বাবা, লবকে যখন পেয়ে গেছো, তখন কুশবতীকে সৃষ্টি করেছি আমি, ওকে আমি ভস্ম করে দিয়েছি।
কেন ভস্ম করবেন? লব যেমন আমার ছেলে, কুশবন্দি আপনি সৃষ্টি করেছেন মন্ত্র দিয়ে, তাই ওর নাম কুশ। কুশ আজ থেকে আমার ছেলে।
তারপরেই দেখো এখানে বাচ্চাদের জন্য কিছু জিনিস এনেছে। এখানে সুইমিং পুলের মতো আছে, বোট আছে, বোটে বাচ্চারা খেলবে। তারপর এখানে একটা গাড়ি আছে, দু রকমের গাড়ি এসেছে। তাও অনেক কিছু আছে বাচ্চাদের। এটা কি বলে আমি জানি না। এই পাশে একটা পুতুলের মতো আছে, ওর উপরে উঠে বাচ্চারা খেলছে। তো আমিও এই পাশটা একটু দেখে নিলাম।
হ্যাঁ,
এইটা সেরকম কিছু নেই, এগুলোই ছিল।
আমাদের জন্য নিয়ে এসেছে তাহলে আমরা চাপতাম, তোমাদের জন্য নয়, বাচ্চাদের জন্য। এখন তোমরা পুতুল নাচ দেখছিলে, এবারে পুতুল নাচের পর আমরা মেলায় প্রবেশ করব। তো চলো মেলায় এবারে প্রবেশ করছি আমরা, চলো দেখতে থাকো আমার সঙ্গে, তোমরাও দেখতে থাকো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না জানো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো এবারে মেলায় প্রবেশ করব, মেলায় কি কি এসেছে সেটাও আমরা দেখবো, চলো।
দেখতে পাচ্ছ এই পাশে বসেছে অনেক কিছু জিলিপি নিয়ে বসেছে, তারপরে আর অনেক কিছু আছে এর মধ্যে। তারপরে এইদিকে অনেক দোকান আছে, এখানে অনেক সস্তায় অনেক কিছু জিনিস পাওয়া যাবে। তো হচ্ছে অনেক কিছু আছে, তো আমি অনেক কিছুই কিনে ফেলেছি কালকে।
এখন কিছু খাবো না, আগে মেলাটা ঘুরে নিই, তারপর।
তো তোমরা দেখতেই পাবে আমি কী কী কিনেছি। তো তার জন্য আমার হাজব্যান্ড একটু রেগে যাচ্ছিলো, কারণ যেহেতু আমার কাছে আমার সব কিছুই ছিল, তাও আমি বলছি যে আমি কিনবো না, আমি শুনিনি কথা, তাও বলছি আমি এটা কিনবো সেটা কিনবো। দেখো আমি কিনতে শুরু করে দিয়েছি সব কিছু। ওখানে তো অনেক কিছুই কিনে নিয়েছি। তারপরে আবার দেখো আর একটা দোকানে চলে এসেছি। এখানে যত দোকান দেখছি তত সব দোকানে ঢুকে মনে হচ্ছে না সব কিছুই একবার করে কিছু কিছু কিনে নিই, কিন্তু সব কিছুই আমি প্রতিটা মেলা গেলে প্রতিটা মেলা যেয়ে আমি কিছু না কিছু কিনে কিনে সব কিছু নিয়ে চলে আসি। তো এইবারেও আমি ভেবেছিলাম যে আরও অনেক কিছু কিনবো, কিন্তু আমাকে কিনতে দিচ্ছিলো না। যেটাই দেখছি সেটাই বলছে এটাই তোমার আছে, এটা নিতে হবে না, এটা আছে, এটা নিতে হবে না। কিন্তু তাও আমি শুনিনি, আমি নিয়ে যাচ্ছি। আবার একটা দোকানে চলে এসেছি, সেখানে এসে কানের দেখছি আমার এক গাদা কানের আছে। তারপর আমার কী ইচ্ছে গেছে জানি না, আমি আবারও কানের কিনতে চলে এসেছি। দিয়ে একটা কানের পছন্দ করে নিয়েছি, সেটা আবার ও আমার হাজব্যান্ডের পছন্দ নয়, তাও আমি বলছি এটা আমার ভালো লাগবে, এটা ভালো লাগবে বলে আমি আবার নিয়ে নিয়েছি। দেখো তোমরাই বলো না, মেলা এলে কি কিছু না নিয়ে গেলে ভালো লাগে? মেলা এলেই মনে হয় সব কিছু থাকলেও মনে হয় যেন কিছু আবার একটা নিই, কিছু নিই, কিছু না নিয়ে গেলে যেন ফাঁকা ফাঁকা লাগে। তো তাই জন্য আবারও কিছু নিয়ে নিচ্ছি। অনেক কিছু দেখতে ইচ্ছা করছে, অনেক কিছু নিতেও ইচ্ছা করছে, কিন্তু আমাকে প্রচণ্ড বকাবকি করছে বলে আমি ভয়ে কিছু নিইনি।
তারপরে দেখো আবার একটা জায়গায় চলে এসেছি, সেটা একধারে একটা রোতে হয়েছিল, অনেক কিছু দোকান ছিল। আবার এদিকেও একটা রোতে দোকান আছে, অনেকগুলো দোকান আর অনেক কিছু হরেক মাল আছে, মানে অনেক রকম আছে, সব রকমের মানুষরা কিনতে পারবে এখানে। অনেক দামটাও বেশ কমের মধ্যেই আছে। তো এখানে অনেকগুলো হার টার দেখছিলাম, তো হারগুলো দেখেও পছন্দ হয়েছিল, কিন্তু কী করব, আমাকে তো নিতে গেলেই আমাকে এক্ষুনি বকাবকি করবে বলে আমি নিলাম না, শুধু ছবিটা তুলেই রেখে দিলাম স্মৃতি করে, আর কি করব, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা এসে নিয়ে যাবে।
এখানে 15, আবার 40 চলে এসছে। কত কানের এখানে। না, এটা আমরা আসিনি। এখানেও 7 টাকা। দেখলে আর কেনা শেষ হবে না।
মেলা এসেছি ঘুগনি খাবো না তা আবার হয়? ঘুগনি টিকিয়া আমার মাস্ট থাকবেই। মেলা এলেই আমি ঘুগনি বা টিকিয়া যদি দেখতে পাই তো আমাকে আগে খেতেই হবে, তারপর কিছু খাই আর না খাই। তো এখান থেকেই আমাদের খাওয়া স্টার্ট হয়েছে দেখো। তো আমার মায়ের দর্শনও হয়ে গেছে, তারপরে মেলাটাও ঘুরিয়ে দেখেই অনেক কিছু কেনাকাটাও করে নিয়েছি। তারপরে এখানে আমরা ঘুগনি খেতে শুরু করে দিয়েছি। আমি ঘুগনি খাচ্ছিলাম, ও আমাকে ছবিটা তুলে দিচ্ছিলো। দিয়ে তারপরে এটা ঘুগনি নয়, এটা টিকিয়া ছিল। তো আমার হাজব্যান্ডও টিকিয়া খেতে খুব ভালোবাসে। দেখো সঙ্গে সঙ্গে আমাদের ঘুগনি টিকিয়া খাওয়া হয়ে গেল। তারপরে আবার তার পাশেই দোকান ছিল, সেই দোকানেও ভাবলাম যে কিছু খাই। তো ওইখানে আবার ঝালমুড়ি নিয়ে নিয়েছি, ঝালমুড়ি খেতে শুরু করে দিয়েছি। ঝালমুড়ি খাওয়া শেষ না হতে না হতে বন্ধুরা দেখো আবার ভেলপুরি দোকানে চলে গেছে। ভেলপুরি দোকানে যেয়ে বলছে ভেলপুরি খাবি ভেলপুরি খাবি বলে আমাকে আবার আমি বলছি হ্যাঁ আমিও খাবো। দিয়ে ওখানে গিয়েও দেখো আমরা ভেলপুরি নিয়ে নিয়েছি। এক প্লেট ভেলপুরি নিয়ে দুজনে আবার খাচ্ছিলাম, একটু ন্যাকামি করে ছবিও নিয়ে নিচ্ছিলাম ভেলপুরিটার। তারপরে
তোমরা কে কে ভেলপুরি খেতে ভালোবাসো কমেন্টে জানিও কিন্তু। আমাদের তো ভেলপুরি বেশ বিরাট ভালো লাগে। দেখো হাজব্যান্ড ভেলপুরি খাচ্ছে, সেটার ভিডিও আমি করে নিয়েছি। তারপর ও আবার আমার ভিডিওটা করছে, বেশি ঢং করে ভিডিও করছে। আমি তো আর কোনো কিছু লজ্জাই করছি না, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি।
খেয়ে পুরো পেট ভর্তি করে নিয়েছি মেলাতে, বাড়িতে যেমন হচ্ছে আর কিছু খেতে পারবো না। তো যাই হোক আমাদের মেলা প্রায় ঘোরা হয়েই এসছে। তারপরে এখানে দেখো একটা এখানে খেলা এসছে। এই খেলাটা আমারও খেলতে ইচ্ছে করছিল, কিন্তু আমার ঠিক ইচ্ছে ছিল না, কারণ প্রচণ্ড ভিড় ছিল বলে আমিও ভেবেছিলাম খেলবো, কিন্তু বেশ ভাল লাগে। এই লটারি খেলাগুলো আমার খুব পছন্দ খেলতে, কিন্তু ভিড়ের জন্য আমি খেললাম না, দেরি হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। তো দেখো ফাইনালি আমার সমস্ত জায়গা ঘোরা হয়ে গেছে। এবারে বাড়ি যাওয়ার পথে আবারও মায়ের মুখ দর্শন করে নিলাম। এবারে আমরা বাড়ি যাচ্ছি। আমরা যেহেতু সন্ধ্যাবেলা এসেছিলাম বলে ভিড়টা কম ছিল, এখন যত রাত বাড়ছে ভিড় বাড়ছে। তো আমরা এবারে বেরিয়ে পড়বো। বেরিয়ে যাওয়ার আগে ভাবলাম বন্ধুরা সব কিছু খেলাম এ করলাম, তাহলে জিলিপি নেবো না, মেলায় এসেছি মানে জিলিপি তো নিতেই হবে। তো জিলিপি নিয়ে নিলাম আর নিমকি কিছু নিয়ে নিলাম, নিয়ে এবার আমরা বেরিয়ে পড়বো।
তোমাকে শিখেছিলাম গানটি সবাইকে
আহ জিলিপিগুলো দেখো কত সুন্দর লাগছে, যেন হচ্ছে এখানেই খেয়ে নিই, কিন্তু না আর খেতে পারবো না। এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি যাওয়ার পথ যাওয়ার সময় আবার দুধারে দুটো দোকানে দেখছিলাম যে কিছু আছে নাকি নেবো বলে, আর নিলাম না কিছু, আবারও তো আসবো, এই একবার নয়, আমরা তো মেলা এলে এইখানে মায়ের মন্দিরে এলে আমরা অনেকবার করে আসি।
অনেক কিছু কেনা হলো, কত কিছু নিয়েছি।
কটা বাজছে?
বাড়ি গিয়ে সমস্ত কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে?
বাজছে কটা?
হ্যাঁ, এখন কটা বাজছে?
শুভ মেলার দ্বিতীয় দিনে
হ্যাঁ,
এখন কটা? 7টা বাজে।
বিকাল যাবে তো।
আজকে আমরা নিবেদন করলাম নদিয়ার বিখ্যাত পুতুল নাচ।
তো তোমাদের সঙ্গে বাড়িতে যেয়ে দেখা হচ্ছে। চলো বাই।
নদিয়ার টিভি পুতুল নাচ নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হবে।
ঠান্ডা। তো তোমাদেরকে বাড়িতে সমস্ত কিছু দেখাবো কি কি কিনেছি, বাড়িতে দেখা হচ্ছে।
আগামীকাল ঠিক বিকেল 4টায় নদিয়ার এই পুতুল নাচ নিয়ে আপনাদের সামনে।
মেলা থেকে চলে এসেছি, কি কি নিয়েছি দেখো, দেখাচ্ছি একটা একটা করে তোমাদেরকে।
পয়সা রোজগার করার জন্য, বুঝতে পারছো? সে মালটা দেখে ওর কাছে মাল নিয়ে যাবে।
তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখেছো আমি ক্লিপ নিচ্ছিলাম, ক্লিপ আর গার্ডার নিচ্ছিলাম, সেগুলোই তোমাদেরকে দেখাবো।
চেকিং গেলে আবার লিস্টে, আরে চেকিং গেলে লিস্টে নামগুলো তো ওরা বলবে, এই লোকগুলোকে আমি মাল দিই, হ্যাঁ, তখন ওরা থানার থেকে লোক চলে যাবে, বুঝতে পারছো?
অনেকগুলো নিয়েছি। আমার মেলা গেলে খুব নেশা, ক্লিপ গার্ডার কিনবো, ক্লিপ গার্ডার নিয়ে নিয়েছি, এতগুলো ক্লিপ নিয়েছি।
তখন বিপদে পড়বে। ওই জন্যই বলছি সাবধান, ওই লোকটার কাছে মাল নেওয়ার একটু অসুবিধা।
আরও এইখানে আছে চারটা 5-6টা ক্লিপ আছে। আর এরকম কয়েকটা গার্ডার নিয়েছি, গার্ডার নিয়েছি।
তুমি কি করতে গেছে?
আর নিয়েছি একটা কানের নিয়েছি, যে আমি কান ফুটিয়েছি উপরে, এই যে এখানে উপরে একটা কান ফোটানো হয়েছে, এটা যে সুতো লাগানো আছে, এর জন্য একটা বর কিছুতে কিনে দেবে না, চেঁচাচ্ছে।
কিসে করে গেছে? মোটর সাইকেল দোকানে দিয়েছে।
এই কানেরগুলো নিয়েছি, কানেরগুলো কেমন লাগছে দেখো, ভালো লাগবে কিনা জানি না, নিয়ে নিয়েছি কানেরগুলো, কেমন লাগছে তোমরা বলো।
আর মালটা যে, আর শোন, মালটা যে দিচ্ছু না, কোথাও ওজন করে নিবি। মাম এবার কম দিয়ে দিল, বিরাট বেদা, 1-2 কিলো কম দিয়ে দিলে না লোকসান হয়ে যাবে।
আর কি নিয়েছি,
বলে দিবি কাঁচা।
আর এই যে প্রজাপতিগুলো নিয়েছি, আমাদের আগে দেওয়ালে প্রজাপতিগুলো আটকানো ছিল দেওয়ালগুলোতে, তো ওই দেওয়ালগুলো আটকানো ছিল, সেগুলো খুলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, নাহলে এখন
আবার একটা প্রজাপতি নিয়ে নিয়েছি। খুব দামগুলো খুবই সস্তা বন্ধুরা, যারা মেদিনীপুরে আছো তারা তারা মায়ের মন্দিরে মেলা যাও, দেখে আসো, খুব ভালো লাগবে।
হ্যাঁ, কালকে আসবে। হ্যাঁ,
আর হচ্ছে মেলাতে খুব সস্তায় জিনিস এসছে, অনেক কিছু, তো সবই দেখতে পাবে।
কালকে আসবে।
তো এটা নিয়ে নিয়েছি, কানের দেখালাম।
হ্যাঁ, ভালো আছে। ওয়েদার খারাপ তো, প্রচুর ঠান্ডা।
আরও নিয়েছি এই যে এই রাবার ব্যান্ডগুলো নিয়েছি, এগুলো ছিল আমার, এগুলো হারিয়ে গেছিলো, তাই আমি আবার এগুলোকে নিয়েছি। আর
আরও একটা জিনিস ছিল সেটা খুঁজে পাই। ও আরে দেখো যে কান ফুটিয়েছি তো ওপরে, তার জন্য এগুলো নিয়েছি। এটা উপরে পরবো, এটা উপরে পরার জন্য, আর এটা নিচে।
ও দেখে
আর কিনেছি, আর সেরকম কিছু নিইনি, সব এইগুলোই কিনেছি, বেশি কিছু কিনিনি।
টাইমে খাওয়া দাওয়া করবি, পায়খানা।
আমার এগুলোই খুব নেওয়ার খুব শখ ছিল। আমি যে কোনো মেলা গেলেই আমি এগুলো নিই, আমি কিছু নিই না নিই, ক্লিপ গার্ডার আমাকে নিতেই হবে। আমি ক্লিপ গার্ডার এত করে নিয়েছি এই করে করে। আর আসার সময় তো দেখতেই পেলে, আর মেলাতে তো জিলাপি আর এইসব না নিলে তো হবে না, তাই জন্য একটু জিলাপিও নিয়ে নিয়েছি। এই যে জিলাপি তো এখনও খাওয়া হয়নি, আর একটা নিমকি নিয়েছিলাম, আর এইগুলোই কিনেছি, বেশি কিছু কেনা হয়নি।
একবারে যাস না, 300 টাকা ভিজিট নেবে বোকা কোথাকার। যেমন চার্জ তেমন বিক্রি হয়, পয়সা কি গাছে ধরে? তাহলে ফালতু কথা শুনি না, 300-400 টাকা ভিজিট লাগে, চেম্বারে দেখা মানে তো ভিজিট, তাহলে আমার কি দরকার?
তো তোমাদের আজকে সারা আমাদের এই তারা মায়ের মন্দিরের যে তোমাদেরকে ভিডিও বা তোমাদেরকে যেটা দেখালাম, যে এত মেলা এত সুন্দর যে এত কিছু হয়েছে, তো তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, লাইক করো, কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
200 টাকা ভিজিট দেওয়ার থেকে হাসপাতাল দেখলে ভালো। বিনা পয়সা ওষুধটাও পাবি, দেখাতেও পাবি।
তো আজকে এই পর্যন্তই, আর দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, তাহলে কি দরকার আমার ওখানে দেখানো?
টাটা, ভালো থেকো তোমরা সবাই।